বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী উপলক্ষে একটা ভাইয়ের বাড়ি এলাম, আমার গ্রামেরই ভাইয়ের বাড়ি। তো তার বাচ্চা মেয়েটিকে কৃষ্ণ সাজে অপরূপ সাজে সুসজ্জিত করা হয়েছে, একদম শিশুনারায়ণ, একদম মদন গোপাল, দারুণ লাগছে গোপাল ঠাকুরকে।
তাগা নুপুর মালা অনন্তচূড়া কোমর বিছা কঙ্কন পরিয়ে মাথায় সুন্দর করে একটা ময়ূর পাখা গুঁজে হাতেও একটি ধরিয়ে দেওয়া হয়েছে।
মা তাকে কোলে করে দোলাচ্ছে, কান্নাকাটি করছে, তো বাচ্চা তো অতটা তো আর জ্ঞান হয়নি, তবু একটা নতুন সাজে সুসজ্জিত করে, মানে ও যাতে ভুলে থাকে, মন ভোলানো হয়, তার জন্য মা ওর আপ্রাণ চেষ্টা করছে যাতে না কাঁদে এবং সুন্দর সুন্দর ছবিগুলো যাতে তোলা হয়। প্রত্যেক মাই চাইবে তার শিশুকে কতটা সুন্দর সাজে সুসজ্জিত করে স্মৃতি মধুর করে তার ছবি তোলা হয়, দৃষ্টিনন্দন, কতখানি দৃষ্টিনন্দন দৃশ্য ক্যামেরাবন্দি করা হয়, সেই চেষ্টায় কিন্তু মা আপ্রাণ চেষ্টা করছে ছেলেটাকে ভোলাবার জন্য।
মা, ও মা, ও মা, মা, টাকা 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 টাকা, ওলে বাবা লে, ওলে বলে,
পুচকি সোনামা দারুণভাবে কিন্তু তার মা সাজিয়েছে।
ওলে বাবা,
মা যশোদা যেমন শ্রীকৃষ্ণকে সাজিয়ে দিতেন, গোঠে পাঠাতেন, ঠিক সেইভাবেও কিন্তু এই মর্তধামে এখনকার মায়েরাও তাদের শিশু নারায়ণগুলোকে অষ্টমীর মানে জন্মাষ্টমীর দিন কিন্তু শ্রীকৃষ্ণের সাজেই কিন্তু সাজানোর চেষ্টা করেন।
ও মা, ও মা,
তার জেঠুকে কিন্তু বলছে একবার বেড়াতে নিয়ে যেতে, তো জেঠু তো নিয়ে যাবেই না, শেষ অবধি আমি তাকে কোলে তুলে নিয়ে আমাদের জন্মাষ্টমী উপলক্ষে যেখানে নাম গানের আয়োজন হয়েছে আমাদের মাঝপাড়াতে সীতারাম ঘোষের বাড়িতে, তো সেই সীতারাম ঘোষের বাড়িতে আমাদের জন্মাষ্টমী উপলক্ষে আমাদের কিন্তু গান এবং শ্রীকৃষ্ণের ভজন, নাম গান সবই হচ্ছে।
এই মা, এইদিকে এইদিকে, ওই দেখ একজনকে কোলে করে নিয়ে গেল। অষ্টপ্রহর
সেখানেই চললাম এখন। মূলত আমি রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি।
কেন? ঠিকই আছে,
আমাদের এটা গ্রামের চিত্র, দুই পাশে ছোট বড় কাঁচা মাটি, পাকা বাড়ি, টিনের চাল, খড়ের চাল, মাটির বাড়ি, মাটির দেওয়াল দেখতে পাচ্ছেন, একদম গ্রাম বাংলার চিত্র।
খালি গায়ে কি আছে, ভালোই তো। চলো চললাম।
আমি রাস্তা ধরে যাচ্ছি, কিন্তু রাস্তাটি আমাদের পাকা রাস্তা।
ভালো সাজিয়েছে না?
আমাদের প্রধানমন্ত্রী সড়ক যোজনায় এই রাস্তাটি পাকা হয়েছে। আগে ছিল মাটি, তারপর হলো মোরাম, তারপরে সেটাকে
এই দেখো মা, এই দেখো মা, কত সাজিয়ে দেখো গো, আমার বিটিটাকে কত সুন্দর সাজিয়ে দেখো গো।
পাকা রাস্তা হয়েছে। বাচ্চাটি আমার কোলে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছে, সুন্দর আছে, কান্নাকাটি কম করছে, দারুণ সাজে সুসজ্জিত হয়েছে।
হ্যাঁ, জেঠুর দিকে তাকিয়েছে, জেঠু ভালোবাসা আছে, প্রচন্ড ভালোবাসে।
হাতে কিন্তু সুন্দরভাবে ফুলের মালা, সুন্দর করে ঝালট, ওড়না, ঘাগরা কত সুন্দর পরানো হয়েছে দেখুন, ঘুঙুর, তিলক, চন্দন সুন্দর করে লেপন করা হয়েছে, তিলক কেটে দেওয়া হয়েছে, ঠোঁটে, গালে, মুখে, কপালে চতুর্দিকে সুন্দর করে।
আরো বল। হ্যাঁ, বলবো বলবো করে বললি। সাইনবোর্ড আছে ওখানে,
চন্দন, রংমাটি এসব দিয়ে তিলক কেটে সুন্দর বস্তুটির সাথে সাজানো হয়েছে, অপূর্ব লাগছে।
নিয়ে দেবো।
আমি হেঁটে চলেছি, বৃষ্টি পড়ছে প্রচণ্ড, ছাতা ধরে আছে ওর জেঠু পিছন থেকে, যাতে বৃষ্টিটা মাথায় না পড়ে, গায়ে না পড়ে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি এখন হরিনামের তলায়, যেখানে আমাদের গোপালের সেবা হবে, কালকে জন্মাষ্টমী উপলক্ষে মহোৎসব হবে, তো সেই আমরা নাম গানের সেই চত্বরটাতে অবশেষে আমি চলে এলাম, পৌঁছে গেছি। দেখুন সীতারাম ঘোষের বাড়ি, সবজি কাটাকাটি চলছে, কালকে মহোৎসব হবে তো তার জন্য কিন্তু তৎপর মহিলারা। আর ভিতরে গিয়ে ঢুকি, নাম গানটা একটু শুনে নিই। ওখানেও কিন্তু আমাদের ভাইজিটাকে বসাবো, সেখানে আমি কতগুলো ছবি তুলবো, ভিডিও করবো। বলতে গেলে মানে জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ অনুরাগী ভক্ত সকলের ভক্তি অনুরাগ এবং ভাবাবেগের যে পরিবেশ, সেটাই মূলত আমি আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। শুভ জন্মাষ্টমীর পূর্ণতিথি আজ এবং কাল দুটো দিনেই থাকবে, তাই আমাদের অষ্টপ্রহর এই নামগান আমাদের চলতে থাকবে। তো অষ্টপ্রহর গান ওখানে চলতে থাকুক। আমরা আমাদের শিশু নারায়ণকে, আমাদের ভাইজিকে নিয়ে গিয়েছিলাম ওই কৃষ্ণ অনুরাগী ভক্ত সকলের মাঝে আমাদের শিশু নারায়ণকে, গোপালকে কেমন লাগছে, কতটা মানানসই লাগছে সেটা তোলার জন্য মূলত আমি আবার বাড়িতে নিয়ে এলাম, মায়ের কোলে দিয়ে দিলাম। মা কিছুটা কান্নাকাটি করেছিল, তাই কোলে আন্দোলিত করছে, দোলাচ্ছে। মায়ের কোল যেন সর্বশ্রেষ্ঠ দোলা, সেই দোলায় আবার শান্ত হলো। দেখুন ওকে কৃষ্ণ বাঁশুড়ি দেওয়া হয়েছে, কত সুন্দর লাগছে। শিশুদেরকে কৃষ্ণ সাজে সুসজ্জিত করলে সত্যি অদ্ভুত
অদ্ভুত একটা অনুভূতির সঞ্চার হয় এবং কৃষ্ণ সাজে মানানসই হয় এবং সুন্দরভাবে শ্রীকৃষ্ণ ভগবানও যেন স্বয়ং শিশুদের মাঝে অবতীর্ণ হয়ে পড়েন। তো ভিডিওটি ভালো লাগলে আমায় একটু ফলো করে রাখবেন।
ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রভুর কাছে এই কৃপা প্রার্থনা করি। জয় শ্রীকৃষ্ণ, জয় মদন গোপাল, জয় জয় রাধে শ্যাম।